গেল এক বছরে শত শত মানুষকে ফাঁসিতে ঝুলিয়েছে সৌদি সরকার। অস্বাভাবিক মৃত্যু হয়েছে অভিবাসী শ্রমিক থেকে শুরু করে সাধারণ জেলেরও। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনই এক খবর প্রকাশ করেছে বার্লিন ভিত্তিক মানবাধিকার সংস্থান ইউএসওএইচআর। এর আগেও একবার মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছিল Saudi crown prince Mohammed bin সালমানের বিরুদ্ধে, যখন সাংবাদিক জামাল খাসোগী হত্যাকাণ্ডের মধ্য দিয়ে নতুন এক রাজনৈতিক মেরুকরণ তৈরি করেছিলেন সালমান। কেবল সাংবাদিকই নয়, বরং মিশর, সোমালিয়া, ইথিওপিয়ার মতো আফ্রিকান দেশগুলো থেকে শ্রমিকদের উপর সৌদি আইন কার্যকর করে মৃত্যুদণ্ড দিচ্ছে সালমান প্রশাসন। কিন্তু এসব হত্যাকাণ্ড নিয়ে কি বলছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো, আর কি বলছে সৌদি সরকার? ধীরে ধীরে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে নিজেদের সংস্কৃতি থেকে শুরু করে আর্থসামাজিক অবস্থার পরিবর্তন ঘটাচ্ছে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী মুসলিম দেশ সৌদি আরব। তবে এখন আধুনিকায়নের ভেতরেও চলছে মানবাধিকার লঙ্ঘনের মতো ঘৃণ্য ঘটনাও। বিশেষ করে যেসব বিদেশি শ্রমিকরা সৌদিতে জীবিকার প্রয়োজনে কাজ করতে আসেন, তাদের উপরে চলে অকথ্য নির্যাতন আর বিনা বিচারে ফাঁসির মতো ঘটনাও। এমন কয়েকটি ঘটনার অনুসন্ধানে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর অনেক তথ্য। তেমনই একজন হলেন আঠাশ বছর বয়সী মোহাম্মদ সাদ, যে কিনা একজন মিশরীয় মৎস্যজীবী। প্রতিবারের মতো শর্মা আল শেখ উপকূলে গিয়েছিলেন মাছ ধরতে, কিন্তু তিনি আর ফিরে আসেননি। তার পরিবার মাসের পর মাস খোঁজ করেও কোনো তথ্য পায়নি। এক বছর পর জানা যায় সাদ সৌদি আরবের উত্তরাঞ্চলীয় তাবুক কারাগারে আটক রয়েছেন। তার বিরুদ্ধে আনা হয় মাদক পাচারের অভিযোগ। আট বছর বন্দী থাকার পর গত একুশ অক্টোবর সাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। তবে এই বিষয়ে তার পরিবারকে কিছুই জানানো হয়নি। পরিবারের লোকেরা খবরটি জানতে পেরেছেন সাদের সঙ্গে কারাগারে থাকা এক ব্যক্তির কাছ থেকে। শুধু তাই নয়, মৃত্যুদণ্ড কার্যকরের পর সাদকে কোথায় কবর দেওয়া হয়েছে সে বিষয়ে কোনো তথ্য নেই তার পরিবারের কাছে। গত সতেরোই নভেম্বর সিএনএন জানিয়েছে, সাদ ছিলেন সৌদি আরবে চলতি বছরে ফাঁসি হওয়া কয়েকশো মানুষের একজন। এর মধ্যে বেশিরভাগের বিরুদ্ধে প্রাণঘাতী নয় এমন মাদক সম্পর্কিত অভিযোগ ছিল। বার্লিন ভিত্তিক মানবাধিকার সংগঠন ইএসওএইচআর এবং সৌদি গণমাধ্যমের খবর পর্যালোচনা করা সংগঠন রিপ্রাইভের দাবি, দু হাজার চব্বিশ সালে দেশটিতে তিনশো পঁয়তাল্লিশ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, যা গত কয়েক বছরের তুলনায় প্রায় দ্বিগুণ। ফাঁসি হওয়া ব্যক্তিদের একটি বড় অংশই ছিলেন বিদেশি শ্রমিক, বিশেষ করে মিশরীয়, সোমালি ও ইথিওপিয়ার নাগরিক। জীবিকার সন্ধানে তারা সৌদি আরবে গিয়েছিলেন এবং পরে দেশটির কঠোর বিচার ব্যবস্থায় আটকে পড়েন। এছাড়া বর্তমানে সৌদি আরবের তাবুক কারাগারে আরো বেশ কয়েকজন বিদেশি মৃত্যুদণ্ড কার্যকরের অপেক্ষায় আছেন। তাদের একজন এসাম আল সাজলি। সাতাশ বছর বয়সী সাজলি মিশরের একজন মৎস্যজীবী। তার বিরুদ্ধে অ্যামফিটামিন ও অল্প পরিমাণে হেরোইন সদৃশ পদার্থ বহনের অভিযোগ আনা হয়েছে। তবে তার পরিবার দাবি করেছে নৌকায় কি ছিল সাজলি এর কিছুই জানতেন না। এদিকে বিনা দোষে মৃত্যুদণ্ডের অভিযোগগুলো অস্বীকার করেছে সৌদি সরকার। জাতিসংঘের বিশেষ প্রতিনিধিদের পাঠানো এক চিঠির জবাবে সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, কোনো গোপনীয়তা নেই, তিন ধাপের বিচার প্রক্রিয়া মানা হয়, বিদেশিদের কনসুলার সহায়তাও দেওয়া হয় এবং মৃত্যুদণ্ড কার্যকরের পর দণ্ডপ্রাপ্তদের দেহ নিজ দেশের দূতাবাসে হস্তান্তর করা হয়। তবে বহু পরিবার ও অধিকার কর্মী দাবি করেছেন, বিচারের ক্ষেত্রে অনেক সময় আইনজীবীর সহায়তা নিতে দেওয়া হয় না, আর দেয়া হলেও বিচারের ফল বদলায় না। তাবু কারাগার থেকে পাওয়া বিবরণে বলা হয়েছে, মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দীরা প্রতিদিন সকালে আশঙ্কায় থাকেন সেদিন তাদের নাম ডাকা হবে কিনা। আর এসব ঘটনায় স্পষ্ট হচ্ছে সৌদি আরবের আধুনিকায়নের অন্তরালে চাপা পড়ে যাচ্ছে মানবাধিকার লঙ্ঘনের মতো মারাত্মক সব ঘটনা।